মন থাক আড়ালে মাঝে মাঝে ছুটে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি চেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা সকালে তোমাদেরকে স্বাগত। এই দেখো আজকে সকাল সকাল পুজো দিতে চলে এসেছি। তো পুজো দিতে চলে এসেছি, তার একটা কারণ তো অবশ্যই আছে। আজকে আমার শাশুড়ি মা মায়াপুর থেকে বাড়িতে আসবে, তো সেই জন্যই সকাল সকাল এই দেখো পুজো দিতে চলে এসেছি। রান্নাবান্না প্রায় সব কমপ্লিট। আর এখন পুজোটা দেওয়ার পর যেহেতু মামামকে মামাম আছে বাড়িতে, সবাই আছে, সবাইকে খেতে দিতে হবে, তো সকাল সকাল পুজো দিয়ে নিলে আরও সুবিধা হয়। তো সে কারণেই দেখো সকাল সকাল এখন পুজো দিতে শুরু করে দিয়েছি। আর আমাদের সেই সামনের গাছগুলো দেখো কত ছোট ছোট ছিল, ওই গোলাপ গাছটায় কত সুন্দর একটা ফুল ফুটেছে। আর সামনের গাছগুলো দেখো, বর্ষাকালে গাছের রূপ দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর। আর এখানে দেখো আমাদের সেই লেলি কুকুরটা বসে আছে, ও সবসময় দুপুরবেলা এখানে বসে থাকে।
নেলি।
আর কাউকে যদি দেখে চেনা জানা কি আনন্দই না করে ও। তো যাই হোক, মা আজকে বাড়িতে আসবে, মনে একটা অন্যরকম অনুভূতি। এর মধ্যে পুজোটা সেরে নিয়ে দেখো চাইদে। আর দুপুর হতে হতেই পায়রাগুলো সব চলে এসেছে। ওরা সকালবেলা একবার খেয়ে যায় আর দুপুরে আসে আবার খেতে। তো যাই হোক, আমি এই যে পুজোটা সেরে নিচ্ছি, সবাইকে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে রান্নাবান্না কমপ্লিট করে এখন পুজো দেওয়ার পালা। এই যে আমার বাবা শিব ঠাকুরকে স্নান করাচ্ছি এখন। তো সবাইকে স্নান করিয়ে নিয়ে গুছিয়ে গাছিয়ে পুজোটা দিতে হবে। আর এখানে দেখো ঠাকুরটাকে কত সুন্দর লাগছে। এখন স্নান করানোর পর ঠাকুরকে চন্দন দিয়ে চন্দন মাখানো হবে, তারপর তাদেরকে খেতে দিতে হবে। আর গোপুসোনা দেখো কত সুন্দর করে বসে আছে। ওদিকে গোপুসোনার ঠাম্মি গেছে নবদ্বীপে, গোপুসোনার জন্য কত কিছু নিয়ে আসবে, নিয়ে আসলে তো তোমরা দেখতেই পাবে। আর এখানে দেখো আমার ফুল সাজানো কমপ্লিট। আর এগুলো সবই যেন বাড়ির ফুল। তো আরও অনেক ফুল ফুটতো, কিন্তু কয়েকদিন যাবৎ এত বর্ষা হয়েছে অনেক গাছে পোকাও ধরে গেছে, আবার কিছু কিছু গাছে মোটামুটি ফুল হচ্ছে। তো যাই হোক, এখানে ঠাকুরকে সাজিয়ে নিয়ে আমার অন্যান্য কাজগুলো সেরে নেব।
তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে অবশ্যই জানিও। আমাদের এখানে বৃষ্টি তো হচ্ছেই, তবে কিছু কিছু সময় যেখানে মেঘ করছে সেখানেই বর্ষা হচ্ছে, সেরকমইভাবে চলছে। তো যাই হোক, পুজোটা দিয়ে নিই, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো সবার জন্য ভাত বাড়তে চলে এসেছি। দুটো তরকারি রান্না করেছিলাম, এই দেখো ডিমের ঝোল, বাড়ির দেশি মুরগির ডিম, তার ডিমের ঝোল করেছি। আর এখানে অনেকের খেতে দিয়েও দিয়েছি, সেজন্য কচু আলু দিয়ে মাছের তরকারি। যাই হোক, এখানে থালা বাসন নিয়ে বসে পড়েছি। আগের ঠাম্মা বাবা ওদের খাওয়া হয়ে গেছে। আর এই দেখো না, ভাত বাড়তে চলে এসেছি। এখানে আমাদের সেই ছোট্ট বিড়ালটা মেয়াও মেয়াও করেই যাচ্ছে। ও খেতে বস খেতে বসার আগে থেকেই শুরু করবে একদম খাওয়া পর্যন্ত। যাই হোক, আমি ভাত টাত বেড়ে নিই, তোমরা দেখতে থাকো। আর অনেক কাজই বাকি আছে।
তো বন্ধুরা, আজকে আমার মাম্মামের ঠাম্মি আসবে, মায়াপুর ঘুরতে গেছিল, তো বাড়িতে ছিল না, এবার আসবে। এই যে আমাদের সকাল থেকে সব মোটামুটি কাজকর্ম সব রেডি, আর খাওয়া দাওয়া সেরে এখন এই যে মামামের চুল বাঁধতে বসে গেছি।
অল্প করে বেরোনো।
ঠাম্মি আসবে, একটু সেজে গুজে না থাকলে হয়, এমনিতে বিকালবেলা চুল বাঁধে, এবার ঠাম্মি আসবে, ওর তো খুবই মজা, ওর জন্য অনেক কিছুই নিয়ে আসবে। তো কি কি নিয়ে আসবে অবশ্যই দেখাবো। মায়াপুর মা গেছে এই প্রথম, আমাদের তো যাওয়া হয়নি, দেখা যাক কখন সময় সুযোগ হয়। এই যে কালকে যে গার্ডারগুলো নিয়ে এসেছিলাম, সেই গার্ডার দিয়ে এখন মামামের চুল বেঁধে দিচ্ছে। এই যে
পিঙ্ক কালার,
পিঙ্ক কালার, ঠিক আছে। এখন ওর ঠাম্মি আসছে বাসে করে, দেখা যাক কি নিয়ে আসে মামামের জন্যে। চল, ভালো লাগছে? অল্প থাক। এই যে ঠাম্মি আসবে, বসে বসে দেখো
ঘুম পেয়ে গেছে,
আমার ঘুম এসে গেছে, আর ওরা বসেই আছে।
ঘুম পড়ে গেছে।
ঠাম্মা আসবে, বাড়িতে একজন না থাকলে না এমন ফাঁকা ফাঁকা লাগে।
এই যে একজন বসে আছে, এই যে একজন মুরগি খাচ্ছে।
এই যে
কি রোদ উঠে যাচ্ছে।
সাতটা বেজে গেছে না, কখন খাবে আর?
ও ছুটে চলে গেল, রাস্তায় যাবে এখন। ওই দেখো আসছে, দেখো।
হ্যালো বন্ধুরা, আমি এই মায়াপুর নবদ্বীপ থেকে আসলাম বাড়িতে।
চলে আসো,
আমি বললাম
চলো এই যে মা চলে এসছে, দেখো। চলো কি কি নিয়ে এসছে দেখি। একজন একটা ড্রেস নিয়ে এসছে, সেটা দেখার জন্য পাগল।
মাথা ঘুরাচ্ছে, মাথা ঘুরাচ্ছে। কিছু নেই, আমার জামা কাপড়।
এটা কি?
বলো ঠাম্মি কি নিয়ে এসছে দেখি, দাঁড়া
দাঁড়াও, এটা কি? দাঁড়াও, এটা পড়বে।
আর বের করো, বের করো, এক এক করে বের করো।
দাঁড়াও মা, একটু দাঁড়াও, আমি দেখে নিই।
একটু দাঁড়াও, যে একটু দাঁড়াও করলে হবে।
ওয়াও, কি সুন্দর।
ও রাধা কৃষ্ণ,
ইস্কনের রাধা কৃষ্ণ।
বাহ দেখো কি সুন্দর,
আমি উল্টে পালিয়ে যাবো।
দাঁড়াও দাঁড়াও, আমি বের করছি, দেরি করো।
ছতুরটা কই?
ওর মধ্যে আছে দুজনের, বের করো।
বাহ কি সুন্দর দেখতে।
পানা দিয়ে দেয় কেউ। এটা কার?
এই যে, এই যে মায়াপুরের প্রসাদ,
গপু। ওয়াও,
ওয়াও, এটা মায়াপুরের প্রসাদ।
এটা কি?
মা নবদ্বীপ।
এগুলো এরকমই সেম।
এটা তো
হ্যাঁ, এর এই যে আমার আমার
দেখাও ড্রেসটা দেখাও।
এই দেখ,
বুনুর এই যে এই যে ইয়ে কালারগুলো আছে না, এই সোনালি কালারগুলো,
হুম,
এই যে
ওইগুলো ওদের জামাই নেই
এটা লেহেঙ্গা।
বাহ
না। এবার জামা দেখা হয়েছে, এবার সরাও জামাগুলো সরাও, বুনুরটা আবার ভাঁজ করে রাখতে হবে।
কত কিছু। এ প্রসাদ তো সরাও, প্রসাদ তো সরাও, সবাইকে দিতে হয়
হয়েছে?
শ্বশুর বাড়ি যাবো না?
মায়াপুরের প্রসাদ।
হুম, পরে যাবো, দাঁড়াও।
আর এই যে একটা কাজ।
ছোটবার জন্য একটা নিতাম, তা কাঁচ তো যদি ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয় ভেঙে যাবে। এইটা খোলো, গোপু সোনার জিনিস।
আস্তে আস্তে খুলবা।
কানে।
গোপু সোনার,
ওয়াও,
এই যে
কি
দুটো একই সমান, কুঁজির একটা, একটা তোমার দিদার দিয়ে নে, আর আমাদের ওইটা থাকবে, ঠিক আছে?
পুলিশ?
একটা দিদার দিয়ে নে, একটা কুঁজির দিয়ে নে, আর তুমি ওইটা রেখে নাও, বুঝলে তো?
ওটা আমার।
হ্যাঁ, ওইটা তুমি
গোপু সোনারটা দেখাও।
দাঁড়াও, একটু টাইম লাগবে, খুলে দাও।
তা খুলে দিয়ে আমি
আস,
এই দেখো মায়াপুরের ঠাকুরের মূর্তি, ইয়ের ছবি, এগুলো আনা হয়েছে।
এখানে ঢালো, এখানে ঢালো, এখানে ঢেলে দেখাও, এখানে ঢেলে দেখাও, হ্যাঁ এরকম দেখাও।
এই যে নিয়ে এসছে মা দুটো। আগে একটা দেখলে কি সুন্দর ঠাকুরের মুখ দেখলে পুরো মন জুড়ে।
এই দেখো গোপসোনার এ হার,
এই যে কানের দুল, এই যে চুড়ি, দু
আর আমার মামামের গোপু সোনার দেখো কত কিছু।
হার, এই যে চুড়ি দু সেট,
দু সেট চুড়ি,
ওরে বাবা,
তারপরে আবার একটা মুকুট, তারপরে আবার একটা কানের,
ওরে বাবা, না মুরগি সবে গেছে পুরো পাগল হচ্ছে না।
এই হচ্ছে তিলক যন্ত্র,
এই যে তিলক যন্ত্র।
তিলক যন্ত্র নাকি তিলক কাটে এটা দিয়ে।
এটা হচ্ছে তোমার বম্মার তুলসী মালা।
ওইটা দিয়ে রেখেছে তাও গেছে মুরগি।
দেখো
আমি এগুলো কিনতে গেছি, আমি বলি গোপুসোনা বসবে তাই জন্য।
দেখো,
তোমার সে লোক বলে কি না এগুলো বাটা রাখে, থালা খাবার দেওয়ার থালা রাখে। এবার তো আবার মাসি বলছে, মাসি বলছে এগুলো তো গোপুসোনা বসে।
না বসবে তো কি হয়েছে?
হ্যাঁ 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 বসবে একটা, ওই জন্য আমি পাঁচটা নিয়ে এসেছি।
গোপু ফুলের উপরে ঠাকুর বসবে যে গোপু সোনা।
হ্যাঁ যে পাঁচটা থালা, একটাই বসবে একটা খাবে।
গবেষণা একটা বসবে, গবেষণা একটা বসবে। নাকি
এই যে মশারি বালিশ,
ও বাবা গোপু
আরে ড্রেস কটা ড্রেস?
দুটো ড্রেস আর এই যে করতা অঞ্জনি।
লাগবে না। এই যে ড্রেস দু রকম দুটো।
দেখো কি নিয়ে এসছে বাবা, কত কিছু।
এবার সাইজের কিন্তু ভালো আছে।
সব তো মেয়ের।
হ্যাঁ, আর একটা জিনিস কই
কি
পরে সকালবেলা
এই দেখো ঠাম্মি, ওর ঠাম্মি এই ড্রেসটা নিয়ে এসছে ওর জন্য। দেখো একটু ঘোরো শোনা করে, আস্তে আস্তে, ওগুলো শর্টেতে দিতে হবে।
গোপী ড্রেস, নাম বলো, গোপী ড্রেস।
গোপি ড্রেস।
এটা গোপী ড্রেস বলে, মানে রাধার মতো সেজে সেজে ঘোরে সবাই, ওই মায়াপুরে সবাই পরে এগুলো। তো ঠাম্মির দেখে ইচ্ছা হলো ওর জন্য নিয়ে এসছে, ওর জন্য আর ছোট বুনুর জন্য। ছোট বুনু তো এখন অনেক ছোট, বড় হলেও পরতে পারবে। আর এইটা সঙ্গে আনার সঙ্গে সঙ্গে পরা হয়ে গেছে। এই ড্রেসের জন্য বসেছিল ঠাম্মি কখন আসবে। দেখো না এবার জামাটা খোলো না, নোংরা লেগে যায়, লেগে যাবে।
A few moments later.
তো বন্ধুরা মামামের ঠাম্মি আসার পর মামামের যে ড্রেসটা এনেছে, তো আনার পরেই মামাম প্রচুর বায়না করলো যে আমাদের এখানে যে রথের মেলা হচ্ছে, তো রথের মেলা দেখতে যাবে। তো চলো ওই ড্রেসটা পরিয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো মেলায় আসার সাথে সাথেই সামনে একটা দোকান, কানের ব্রেসলেট, আরও নানান ধরনের রকমারি দোকান। তো এসেই অনেক কিছু পছন্দ হয়ে গেল। আসলে দোকানে বা মেলায় আসলে মেলায় এসে কেনার একটা অনুভূতি আলাদা। সব কিছুই তো এমনি বাজারে পাওয়াই যায় এমনি দোকানে, তবে এখান থেকে নেওয়ার একটা মজা আলাদা। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো কত কিছুই না উঠেছে, সব কিছুই দেখে পছন্দ হচ্ছিল, নতুনত্ব। আসলে মেলায় আসলে নতুনত্ব জিনিস দেখা যায় আর মনটা অন্যরকম হয়ে যায়। তো দেখো দুজনে এই যে আরেকজনের মন খারাপ হচ্ছে, কত কিছুই না কিনবে। ড্রেসটা আনার সাথে সাথেই পাপার কাছ থেকে ঠিক করে নিয়েছে। আর নাকরদোলা চলছে ঠিকই, কিন্তু এখনও লোকজনের তেমন দেখা নেই। তোমাদের আগেই বললাম আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কিছুক্ষণ পর পর, মানে মেঘ করছে বর্ষা হচ্ছে। আর এখানেই দেখো এই যে মিকি মাউসের যে খেলারটা থাকে সেটা এখনই ফোলানো হচ্ছে, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়েছে আর সাথে সাথেই ফোলানো হচ্ছে, এখনও পুরোটা ফুলিয়ে উঠতে পারেনি। তো দেখো আস্তে আস্তে কেমন সুন্দর, আমরা তো মেলায় গিয়ে সবসময় দেখি ফোলানো থাকে, আর আজকে দেখো তোমাদের সামনে একটু দেখাই কেমনভাবে ফুল ওদের যখন এমনি থাকে আর ও ফুলিয়ে ঠিক ঠিক বাচ্চাদের খেলার মতো করে তোলা হয়। দেখো তো বন্ধুরা মেলায় এসেছি, নানান দোকান না ঘুরলে হয় বলো?
আর এখানে স্টেজে দেখো সব কিছু রেডি হচ্ছে, বাইরে থেকে এসছে অনেক, পুরুলিয়া থেকে এসেছে অনেক ঝুমুর নাচ, আরও নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আছে। তবে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার মতো আর সময় নেই। ও যেহেতু বায়না করছিল যে রথের মেলায় যাব, তো সেজন্যই ওকে একটু নিয়ে চলে আসলাম, কিছুটা ঘুরিয়েছি। এখনও খুব একটা লোকজন আসেনি, গ্রামের মেলা তো সবাই রান্না বান্না করে গুছিয়ে গাছিয়ে তারপর সবাই আসবে, অনুষ্ঠান দেখবে, মেলায় ঘুরবে, এটাই মজা। দেখো কত রকমারি জিনিস উঠেছে এখানে। আসলে অনেক দিন পর এরকম একটা মেলা, রথের মেলা তো অনেক দিন যাবতীয় হচ্ছে, যে সেই রথ থেকে শুরু হয়েছে। তো এখানে দেখো মামাম অনেক কিছু কেনার বায়না করছিল, তো ও ওকে হ্যাঁ কে ওর নুপুর কেনার ইচ্ছা হচ্ছিলো। এই যে কেনা নুপুরগুলো, বাড়িতে নুপুর আছে, তবে কেনা নুপুরগুলো দেখতে খুব সুন্দর হয়, ওর ওটাই পছন্দ। যাই হোক ওকে কিনে দিয়ে কাপ প্লেটের দোকানে চলে এসেছি।
কাপ নিয়ে ধরো।
কাপগুলো জানো তো বাড়িতে দু একটা ভেঙেও গেছে, তো ভাবলাম এইটা হচ্ছে সাতটা একশো টাকা, তো সেটাই কেনার ইচ্ছে হলো দেখে।
একটা কাপ এরকম করে হাত। এখনো সাতটা।
তো দেখো এই যে কাপ বাছতে বসে গেছি, অনেক রকমারি জিনিসই আছে, তবে দোকানে ভিড় নেই বলে খুব ভালোভাবে বেছে নিতে পেরেছিলাম। এই যে মামামা এসেছে, আর বায়না না করে পারে, তো মামা মোমো খাওয়ার বায়না করলো। আমাদের এখানে খুব একটা ভালো মোমো পাওয়া যায় না, তবে ও বায়না করছিল, তো চলো একটু তেলে ভাজা জিনিসের থেকে মোমো খাওয়া অনেক ভালো। তো মোমো টোমো খেয়ে এখানে দেখো গাড়িতে চড়তে বসে গেছে। অনেক ছোটোবেলায় ও প্রচুর ভয় পেত, এখন আর খুব একটা ভয় পায় না। এই যে বসে গেছে এখন, পাপা তুলে দিয়েছে ওকে। ওর খুব ইচ্ছা গাড়িতে চড়বে, তারপর মিকি মাউসে উঠবে, তো অত কিছু আর করা হয়নি, শুধু ওই গাড়িতেই চড়েছে ও একাই। এখনও খুব একটা লোকজন আসেনি, তো ভিড়টা অনেকটাই কম। তো চলো কম ভিড়ের মধ্যে আমরাও ঘুরে আসলাম, ওকেও একটু নিয়ে আসলাম। আসলে সবসময় বাড়ির মধ্যে একঘেয়েমি ভালোও লাগে না, আর এখন বেরোনোরও সময় পাই না। স্কুলের স্কুলে পড়ার পর থেকে আমারও অনেকটা চাপ হয়ে গেছে, বাড়িতে কাজবাজ থাকে, সব কিছু মিলিয়ে মেলায় আসার একটা অন্যরকম অনুভূতি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।